যারা এখনো দ্বিধাদ্বন্দ্বে আছেন যে ফার্মে পানি পানের জন্য অটোমেটিক সিস্টেম ব্যবহার করবেন নাকি করবেন না, কিংবা যারা এই চিন্তা করেন যে cup nipple ড্রিঙ্কারে মুরগি পানি ঠিকমতো পান করতে পারে কিনা, গ্রোথ ঠিকমতো আসে কিনা, তাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেলে এরকম শত শত রিভিউ ভিডিও আছে, এগুলো দেখে তারপর সিদ্ধান্ত নিতে পারেন যে আপনার ফার্মে অটোমেটিক সিস্টেমটা করলে আপনি কতটুকু সুবিধা পাবেন। বর্তমানে এই প্রতিযোগিতার বাজারে যদি খরচ না কমানো যায় তাহলে কিন্তু প্রফিট করাটা অনেক মুশকিল হয়ে যায়। আর খরচ কমানোর অন্যতম একটা প্রধান এবং বড় মাধ্যম কিন্তু এই পানির অটো সিস্টেমটা। শুধুমাত্র এই একটা সিস্টেম অটো করে নিলে খামারে কাজের জন্য যে খামারে দৈনন্দিন কাজের জন্য যে শ্রমিকের প্রয়োজন হয় সেই শ্রমিকের বেতন বাঁচানো যায়। যাদের বড় ফার্ম আছে সেখানে দেখা যায় যে তিনজন শ্রমিক যেখানে লাগতো সেখানে একজন শ্রমিক দিয়ে কাজ সারানো যায়। আর বর্তমানে জানেনই তো, যারা ফার্ম করেন তারা বিষয়টা হাড়ে হাড়ে টের পান যে কাজের লোকের কত অভাব। তো গুণগত মান সম্পন্ন প্রোডাক্ট পেতে শখের খামারের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, কল করে বুকিং দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত হতে হোম ডেলিভারি নিতে পারেন। এছাড়া আমাদের ওয়েবসাইট থেকে কেনাকাটা করতে পারেন www.shokherkhamar.com.bd। এছাড়াও সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, গুগল ম্যাপে ঢুকে শখের খামার লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।